দেখছেন টোকাইগুলো কিন্তু ভেঙে ভেঙে সবগুলো নিয়ে যাচ্ছে। এই যে এই যে গুলো নিচ্ছে, এই যে কারা নিচ্ছে মনে করছেন?
এটা তো আমি বলতে পারলাম না। কিন্তু না না, এটা উচিত না।
এগুলো কি উচিত মনে করেন আপনি সাধারণ মানুষ হিসেবে?
না না, এটা উচিত না।
দেখছেন সাধারণ মানুষ কিন্তু বলছেন, যারা ছাত্র জনতা রয়েছেন, সাধারণ অন্য দলের রাজনীতি রয়েছে, তারা কিন্তু কখনোই চান না যে এভাবে লুটপাট করে কেউ ভেঙে ভেঙে কেউ নিয়ে যাক।
এটি
সাধারণ মানুষ আপনারা দেখছেন এই মুহূর্তে আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় কিন্তু জায়গাটির নাম পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছি শহীদ আবরার ফাহাদ
এভিনিউ প্রস্তাব করা হয়েছে
অ্যাভিনিউ, এটি প্রস্তাব করা হয়েছে, আমরা তার পোস্টার দেখে দেখতে পাচ্ছি।
মাহমুদুর রহমান নির্যাতিত।
এবং আমরা আরেকটি ব্যানার দেখতে পাচ্ছি, ছাত্র জনতা কার্যালয় দেখতে পাচ্ছি। এবং তারই পাশে আমরা দেখেছিলাম যে বাটার শোরুম রয়েছে। এবং এখানে তো এই মুহূর্তে নিরাপত্তার প্রয়োজন মনে করছেন?
জি জি, অবশ্যই নিরাপত্তা প্রয়োজন।
দেখছেন
এগুলি তো কিছু ব্যক্তি আছে, অসাধু ব্যক্তি, এরা এটি লুটতরাজ করতেছে।
জি
মানে যারা এগুলি করতেছে এরা তো কেউ হলো সাধারণ নাগরিক না, এরা হইলো মনে করেন আপনাদের কাজে এগুলি, যেখানে ধরুন কোনো পুরে এরা মাল মালামাল লুট করে নিয়ে যায় আর কি।
জি যারা দেখছেন যারা ভিন্ন মতে রাজনীতি করেন তারাও কিন্তু চাচ্ছেন যে এটা যেন কেউ ভেঙে চুরে এভাবে নিয়ে না যায়, এটা তো চাচ্ছেন সাধারণ মানুষ হিসেবে কি?
না, হ্যাঁ, আমরাও এটা চাই যে আসলে ভাঙ্গা-চুরা না নিয়ে যাওয়া, যে এটা যে অবস্থা আছে থাকাটাই ভালো। কিন্তু তো পরবর্তীতে অন্য আইন শৃঙ্খলা যারা আসবে বা আমাদের দেশ শিথিল হইলে জিনিসটা যেটাই করার একটা ব্যবস্থা করতে হয়। এইভাবে ধ্বংসস্তূপ তো আমাদের জন্য কাম্য না, জাতির জন্য এটা কাম্য না।
আমরা যদি দেখাই, দেখছেন আপনারা দেশ বিদেশ থেকে যারা যুক্ত রয়েছেন, আমরা যদি দেখানোর চেষ্টা করছি, দেখছেন যে এই জায়গাটিতে কিন্তু পুরো এলাকায় আপনারা কিন্তু দেখছেন যে আজকে কিন্তু নয়াপল্টনে বিএনপির সমাবেশ ডেকেছিল,
খাড়াই খাড়াই লেন ভাই, দুর্নীতি কেমন তারা চালু করে।
বিএনপির সমাবেশ ছিল। সেই সমাবেশ ঘিরে কিন্তু বিভিন্ন জায়গা দেখছেন মিছিল পল্টনের সমাবেশ হয়েছে। এবং চাচা এগুলো কারা ভেঙে ভেঙে নিচ্ছে মনে করছেন?
এটা অনেক কইতার মনে হয়, এটা কম হইলে গা পরে গোপন রহস্য কখন যাব পরে।
দেখছেন পুরো এখানে এই মুহূর্তে কি এখানে নিরাপত্তা দরকার সেনাবাহিনী বা পুলিশ প্রশাসনের মনে করছেন?
দরকার তো আছে, নিরাপত্তার দরকার আছে না? নিরাপত্তার দরকার না থাকলে কেমনে চলে কন?
সাধারণ মানুষ কিন্তু বলছেন যেন পুলিশ প্রশাসন তারা যেন মাঠে থাকেন এবং অন্য মানুষও কিন্তু কখনোই চাচ্ছে না যে কোনোভাবে কারো ক্ষতি হোক।
এটি আমার দেশের সম্পদ, ক্ষতি হইলে আমার দেশের ক্ষতি হইব।
হ্যাঁ,
এটি আমার দেশের সম্পদ, ক্ষতি হইলে আমার দেশের ক্ষতি হইব।
এই যে দেশের সম্পদ।
তবে আইব প্রধানমন্ত্রী কোনো একদিন আইব, শেখ হাসিনা কোনো একদিন ক্ষমতায় আইব, আইজ হোক আর কাইলেও আসবে।
জি, মানুষের মতামত থাকবে, তারা কিন্তু তাদের কষ্ট সেটি কিন্তু বলবেন। আমরা যদি দেখায় দেখছেন পুরো কার্যালয় এবং বঙ্গবন্ধু যে অ্যাভিনিউ ছিল সেই অ্যাভিনিউতে যেভাবে বিবি অ্যাভিনিউ সেটি যেভাবে দেখছেন ভেঙে চুরে নিচ্ছেন সাধারণ মানুষ।
ফোর ফোরটি লাইন শালার কোথা করে ময়রা ভর্তা হয়ে থাকবি।
একটা মরে রয়েছে কোনায়, ওই কোনায় একটা মরে রয়েছে।
হ্যাঁ,
কোন জায়গায়? ওই কোনায় একটা মরে মারা গেছে নাম পড়ে গিয়ে।
কিন্তু এখানে পড়ে এই ভাঙিয়ে নিচ্ছে কারা?
হ্যাঁ হ্যাঁ মারা গেছে ডাইরেক্ট।
কারা ভাঙিয়ে নিচ্ছে এগুলা?
জনগণ।
হ্যাঁ,
টোকাইরা টোকাইরা নিতেছে হিরঞ্চিরা ওই যে ফুটপাতে।
পুলিশ বা সেনাবাহিনী দরকার কি
কেউ নাই তো এখানে। না না, এমনি কোনো পোলা সব টোকাই, কোনো ভদ্র পোলা পাই না, ছাত্র নাই, সব এই যে হারা নিতেছে।
ভাঙবেনই বলেন
এক টোকাই মারা গেছে ওই জায়গায়।
কোনো ছাত্র নাই, কোনো পাবলিক সব টোকাই। এ টোকাইরা ভাঙ্গেলে দিতেছে গা হিরুনসিরা,
হিরঞ্চিরা ওইটা না চেহারা মেরাতে
সব হিরুনসিরা ভাঙ্গেলে দিতেছে।
সব এই গুলিস্তানের টোকাই রে কাজগুলো করতেছে, সব টোকাই।
আপনারা আপনারা কি কোনোভাবে
আমরা কি প্রতিবাদ করব? দেখা গেছে এটা এর মধ্যে বাড়ি বুড়ি খাইলে কি দরকার?
হ্যাঁ,
সব হিরুনসি, সব হিরুনসি, সব টোকাই হিরুনসি এটি।
দেখছেন এই মুহূর্তে কিন্তু লন্ড ভন্ড যে আওয়ামী লীগের কেন্দ্রীয় যে কার্যালয়টি ছিল, দেখছেন ভ্যানে করে নিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, রিক্সা করে। দেখছেন আমরা যদি দেখাই আপনারা দেশ বিদেশ থেকে যারা যুক্ত রয়েছেন আওয়ামী লীগ যে কার্যালয়টি, সেই দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এগুলো কোথায় নিয়ে যাচ্ছেন? এগুলো
এগুলো এরা খুলে নিয়ে গেছে, বেচবো।
কাদের এইগুলা
কইতে পারি না।
দেখছেন মানুষ কিন্তু এখন কিন্তু আইন শৃঙ্খলা যারা বাহিনী রয়েছে তাদের কিন্তু বেশ স্মরণ করছেন যেন আইন শৃঙ্খলা বাহিনী তারা মাঠে থাকেন। এখানে কিছুক্ষণ আগে মানুষ মারা গেছে পড়ে, হ্যাঁ
ওই কোনায় দেখে পড়ে মারা গেছে, উপর দিয়ে পড়ে গেছে,
ওই উপর বিল্ডিং থেকে পড়ছে। হ্যাঁ,
বিরিয়ানি প্যাকেট ম্যাকেট সব লয়ে গেছে।
আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন তারা কিন্তু বলছেন যে যারা এইগুলো ভেঙে চুরে এভাবে নিচ্ছেন তারা অধিকাংশই টোকাই বা সাধারণ যারা ছাত্র জনতা কখনোই এটি কাম্য নয়, তারা কখনোই এটি ভাঙবেন না, এমনটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
আপনারা যে যেখান থেকে দেখছেন, যারা লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, এই মুহূর্তে দেখছেন আওয়ামী লীগ কার্যালয়ের যে বর্তমান পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। এবং এইখানে কিন্তু তার পাশের বিল্ডিংয়ের ভবন যে লোহাগুলো রয়েছে সেগুলো খুলে খুলে দেখছে নিয়ে যাচ্ছে। আপনারা যারা লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন আমরা রয়েছি এই মুহূর্তে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে। যেভাবে দেখছেন লুটপাট করে নিচ্ছেন, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর প্রয়োজন, সেনাবাহিনী কিন্তু প্রয়োজন, আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজন। সাধারণ মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে দেখছেন এবং দুঃখ প্রকাশ করছেন যে এইভাবে রাষ্ট্রীয় সম্পদ বা এভাবে সাধারণ মানুষের সম্পদ যেভাবে লুট করে নিয়ে যাচ্ছে সেটি নিয়ে কিন্তু খুবই দুঃখ প্রকাশ, মানুষের মনে তীব্র ক্ষোভ জানাচ্ছেন।